বেসরকারি একটি বিদেশি কোম্পানি দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে তারবিহীন ইন্টারনেট ব্যবসা চালাচ্ছে। এবারের বৈধতা দিতে ওয়াইম্যাক্স তরঙ্গের নামে উচ্চ ক্ষমতা সম্পন্ন তরঙ্গ বরাদ্দ দিয়েছে বিটিআরসি, এমন অভিযোগ টেলিলাইন বিশেষজ্ঞের। অথচ দেশের অনেক কোম্পানি শত কোটি টাকা খরচ করেও অনুমোদন না পাওয়ার বিষয়টিকেও নজিরবিহীন বলছেন তিনি। বিটিআরসির দাবি, তারা নিজস্ব আইনে চলেন বলেই সবার জন্য সমান অধিকার দেন। ফারুক হোসেনকে সঙ্গে নিয়ে মাহাতির ফারুকীর প্রতিবেদনের প্রথম পর্ব।
বিটিআরসির আইন অনুসারে ইন্টারনেট ব্যবসার জন্য স্পেকট্রাম বরাদ্দে ওপেন টেন্ডার বা নিলামের নিয়ম থাকলেও বিশেষ একটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে তা মানা হয়নি। প্রায় পাঁচ বছর আগের বিলুপ্ত হওয়া ওয়াইম্যাক্সের নিলাম দরে ওই প্রতিষ্ঠানকে দুই দশমিক এক গিগাহার্জ ব্র্যান্ডের বিশ মেগাহার্জ তরঙ্গ বরাদ্দ দেওয়া হয়েছে, এমন অভিযোগ কোম্পানি আইন বিশেষজ্ঞের।
সেই টেন্ডারের প্রেক্ষিতে এখানে আর নতুন করে বরাদ্দ কোনো স্কোপই নেই, সেটা সম্পূর্ণ অবৈধ। ইন the mean time আইন পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। আর ওই টেন্ডারটা দিয়েছিল আপনার বিটিআরসি, আর এখন আপনার লাইসেন্সিং এর ক্ষমতা হচ্ছে গভর্নমেন্টের।
সেটাকে কিসের ভিত্তিতে এত কম দামে দিয়ে দেওয়া হলো? তাছাড়া আরেকটা যেটা ব্যাপার, যে এটার যে প্রসেসটা করা হয়েছে সেটাও কিন্তু খুব একটা ট্রান্সপারেন্ট ওয়েতে হয়নি।
অথচ অনেক অর্থ ব্যয় করে লাইসেন্স নিয়ে বাংলা লায়ন, কিউবি সহ আরও পাঁচটি মোবাইল ফোন কোম্পানি পড়েছে অসম প্রতিযোগিতার মুখে।
আমাদের এনটিটিএন লাইসেন্সটা কয়েক বছর ধরে দেয়া হচ্ছে না।
ওলো নামের একটি কোম্পানিকে এক পেশে সুবিধা দেওয়ার বিষয়টি প্রমাণিত হলে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকে সাত বছর কারাদণ্ড ভোগ করার বিধান রয়েছে বলে জানালেন টেলি আইন বিশেষজ্ঞ।
যদি প্রমাণিত হয় যে ওরা এই যে কাজটা করেছে সেটার ফলে সরকারের ক্ষতি, রাজস্ব ক্ষতি হয়েছে, তাহলে সেটা আপনার প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের সেকশন ফাইভ অনুযায়ী এক শাস্তিমূলক অপরাধ, যেটার শাস্তি সাত থেকে দশ বছর পর্যন্ত জেল হতে পারে।
এমন অনিয়মে ইতিমধ্যে ভারতের সাবেক এক টেলিমন্ত্রী জেলও খেটেছেন।
Spectrum scam. Confirmation coming in there. A. Raja, the former telecom minister, has been arrested for his role in the two G spectrum.
অথচ ওলোর ঘটনা নিয়ে বিটিআরসির চেয়ারম্যানের সাক্ষাৎ চেয়েও সুযোগ না মিললেও কথা হয় ওই প্রতিষ্ঠানের মিডিয়া শাখার সহকারী পরিচালকের সাথে। তার দাবি, সবার জন্য সমান সুযোগ দেয়াই বিটিআরসির কাজ।
আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এমন একটা ব্যালেন্স একটা টেলিকম খাত করে দেব যেটাতে হচ্ছে সবাই কাজ করতে পারবে। এখন অখুশি হওয়ার কিছু নাই, খুশি করার জন্যই তো আমাদের মিটিং করা, নাহলে তো আমরা একচ্ছত্র এক নায়কতান্ত্রিক প্রভাব খাটাইতে পারতাম।
বিশেষজ্ঞের দাবি, একই নিয়মে দু চোখে দেখার কোনো সুযোগ না থাকলেও প্রযুক্তি অনভিজ্ঞ বাংলাদেশের মানুষের চোখে ধুলো দিয়ে বিশেষ স্বার্থান্বেষী মহলকে সহযোগিতা দিচ্ছে বিটিআরসি। মাহাতির ফারুকী, একুশে টেলিভিশন, ঢাকা।